প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশেষে ছাত্রছাত্রীদের সুবিধার্থে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তরফ থেকে নতুন পাঠ্যপুস্তকে পিডিএফ সংস্করণ প্রকাশ করা হলো কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে। তার পাশাপাশি সংসদ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। এই বিজ্ঞপ্তিটি সকল স্কুলের অধ্যক্ষ, শিক্ষক এবং ছাত্রছাত্রীদের জন্য। 2024-25 শিক্ষাবর্ষ থেকে একাদশ শ্রেণী এবং 2025-26 শিক্ষাবর্ষ থেকে দ্বাদশ শ্রেণীর জন্য সেমিস্টার পদ্ধতি চালু করা হচ্ছে। সকল বিষয়ের পাঠ্যক্রম 11 বছর পর সংশোধন করা হলো। ভাষা বিষয়ের পাঠ্যক্রমে ব্যাপক পরিবর্তন করা হয়েছে এবং 4টি সেমিস্টারে ভাগ করা হয়েছে। পাঠ্যপুস্তক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পশ্চিমবঙ্গ সরকার WBTBC ও সরস্বতী প্রেসের মাধ্যমে ভাষা বিষয়ের সকল পাঠ্যপুস্তক ছাপানোর দায়িত্ব নিয়েছে। এই বিনামূল্যে পাঠ্যপুস্তকগুলি রাজ্যের সকল ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হবে। যদিও WBCHSE ও স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ব্যাপক প্রচেষ্টা সত্ত্বেও এতে কিছুটা সময় লাগতে পারে। পরবর্তী নোটিশে স্কুলের হেডমাস্টার মশাইদের জানিয়ে দেওয়া হবে। এবার আসি একাদশ শ্রেণীর ক্লাস কবে শুরু হচ্ছে। সাম্প্রতিক সরকারি আদেশ অনুযায়ী স্কুলগুলি 3রা জুন 2024 তারিখে গ্রীষ্মের ছুটির পরে পুনরায় খোলা হবে এবং ক্লাসগুলি 10ই জুন 2024 থেকে শুরু হবে। কিছু কিছু স্কুল ইতিমধ্যে একাদশ শ্রেণীর জন্য অনলাইন ক্লাস শুরু করেছে। তোমাদের যদি ক্লাস শুরু হয়ে থাকে অনলাইনে, অবশ্যই তোমরা কিন্তু comment করে আমাকে জানিও। পাঠ্যপুস্তক নিয়ে কী বলা হয়েছে, ভাষার পাঠ্যপুস্তকগুলি এখনও পাওয়া যায়নি এবং পাঠ্যক্রমে উল্লেখযোগ্য পরিবর্তন রয়েছে। এ কারণে শিক্ষক, ছাত্রছাত্রী এবং শিক্ষা সম্প্রদায়ের সুবিধার্থে সকল ভাষা বিষয়ে পাঠ্যগুলি আপলোড করা হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসিয়াল নোটিশের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো। এছাড়াও সমস্ত পাঠ্যপুস্তকের পিডিএফের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে থাকবে। খুব সহজে তোমরা ডাউনলোড করে প্রথম সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারের সিলেবাস দেখে নিতে পারবে। তোমরা ওখান থেকে তোমাদের পড়া শুরু করতে পারবে। যদিও স্কুল শিক্ষা দপ্তর WBCHSE অধীনস্থ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের কাছে দ্রুততম সময় পাঠ্যপুস্তকের হার্ড কপি পৌঁছে দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। অস্থায়ীভাবে শিক্ষক এবং ছাত্রছাত্রীরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আপলোড করা পিডিএফ কপিগুলির ওপর ভিত্তি করে তাদের ক্লাস কিন্তু শুরু করতে পারেন। এবারে তোমাদেরকে দেখাবো তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো তোমাদের বাংলা বই কেমন হয়েছে। সংসদের তরফ থেকে যে পিডিএফটি পাঠানো হয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও। Class 11 semester 1 subject Bengali A full marks রয়েছে 40, আর কোর্স কোড কিন্তু থিওরি রয়েছে। এমসিকিউ টাইপ কোশ্চেন তোমাদের ফার্স্ট সেমিস্টারে থাকবে। তারপরে তোমরা দেখে নাও তোমাদের কোন কোন কোশ্চেনগুলি আসতে পারে। এসএকিউ এটি কিন্তু সেকেন্ড সেমিস্টারে রয়েছে। এসএকিউ এলএকিউ টাইপ যে কোশ্চেন এটি কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারে থাকছে। এবারে তোমরা দেখে নাও সেমিস্টার ওয়ানে বাংলা বিষয়ে সূচিপত্র কী রয়েছে। একাদশ শ্রেণীর ক্ষেত্রে গদ্য রয়েছে, প্রবন্ধ রয়েছে, কবিতা রয়েছে, আন্তর্জাতিক গল্প রয়েছে, ভারতীয় কবিতা রয়েছে, গল্প রয়েছে, সেকেন্ড সেমিস্টারে কবিতা রয়েছে, তারপরে নাটক রয়েছে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে। ফার্স্ট সেমিস্টারে পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একাদশ শ্রেণীতে রয়েছে, তোমরা দেখে নাও। এইভাবে তোমরা খুব সহজে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে পিডিএফের লিঙ্ক আমি দিয়ে দেবো, বাংলা ইংরেজি বিষয় তোমরা খুব সহজে ডাউনলোড করে বাড়িতে ভালো করে পড়তে পারবে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।